সংশ্লেষ ও নির্ভরণ। সংশ্লেষের ইংলিশ হচ্ছে কোরিলেশন অ্যান্ড নির্ভরণের ইংলিশ হচ্ছে রিগ্রেশন। Correlation and regression. এখন দেখেন কোরিলেশন সংশ্লেষ এটা কি? অর্থাৎ দুই বা ততোধিক চলকের মধ্যে বিদ্যমান সম্পর্কটাই হচ্ছে সংশ্লেষ। সংশ্লেষ বা সহ সম্পর্ক বা সহ সম্বন্ধ, কোরিলেশন। কাকে বলা হয় সংশ্লেষ? দুই বা ততোধিক চলকের মধ্যে যে বিদ্যমান সম্পর্ক, এই সম্পর্কটাকে বলা হয় সংশ্লেষ। অর্থাৎ দুই বা ততোধিক চলকের মধ্যে যে সম্পর্ক পরিলক্ষিত হয় তাকে বলা হয় সংশ্লেষ বা সহসম্বন্ধ বা সহসম্পর্ক। অর্থাৎ কোন একটি চলকের মান পরিবর্তন হলে, কোন একটি চলকের মান পরিবর্তিত হওয়ার ফলে যদি অপর চলকের মান একই দিকে বা বিপরীত দিকে পরিবর্তিত হয় বা ধাবিত হয়, এই প্রবণতাটাই হচ্ছে সংশ্লেষ। যেমন মানুষের বয়স বাড়ার সাথে সাথে ছোটরা যারা আর কি, বয়স বাড়ার সাথে সাথে কি উচ্চতা বাড়ে, উচ্চতা বাড়ার সাথে সাথে ওজন বাড়ে। তো বয়স, উচ্চতা, ওজন, এখানে তিনটা চলকের মধ্যে বিদ্যমান সম্পর্ক। তাহলে বয়স বাড়ার সাথে সাথে উচ্চতা বাড়তেছে, উচ্চতা বাড়ার সাথে সাথে ওজন বাড়তেছে। তিনটা চলকের মধ্যে বিদ্যমান বয়স, উচ্চতা, ওজন, এখানে তিনটা চলক, এই তিনটা চলকের মধ্যে সম্পর্ক, এটি হচ্ছে সংশ্লেষ। যেমন কোন দ্রব্যের দাম বাড়লে চাহিদা কি হয়? কমে, আর দাম কমলে চাহিদা বাড়ে। তাহলে দামের সাথে চাহিদার কি বিপরীতমুখী সম্পর্ক, এটাও সংশ্লেষ। আবার দাম বাড়লে যোগান বাড়ে, দাম আর যোগানের মধ্যে কি সমমুখী সম্পর্ক, এটা একটা সংশ্লেষ। অর্থাৎ দুই বা ততোধিক চলকের মধ্যে বিদ্যমান সম্পর্ক বা আমরা যে সম্পর্ক দেখতে পাই সেটি হচ্ছে সংশ্লেষ। এই সংশ্লেষ সম্পর্কে এক এক অর্থনীতিবিদ এক এক পরিসংখ্যানবিদ এক এক সংজ্ঞা দেন। যে এ এম টুটলি বলেন যে দুই বা ততোধিক চলকের মধ্যকার সম্পর্ক বিশ্লেষণ করা কি বলা হয়? সংশ্লেষ। তারপরে বলছেন ডব্লিউ I king বলছেন, ওনার মতে, ডব্লিউ I king এর মতে দুটি তথ্যসারি বা শ্রেণীর তথ্যাবলীর কার্যকরণ সম্বন্ধীয় সম্পর্কই হচ্ছে সংশ্লেষ। তো বিভিন্ন জন বিভিন্ন কথা বলছেন, সেগুলোর আলোকে আমরা বলতে পারি দুই বা ততোধিক চলকের মধ্যকার সম্পর্কের প্রকৃতি বিশ্লেষণ করাই হচ্ছে সংশ্লেষ। তো সংশ্লেষের প্রকারভেদ, সংশ্লেষের প্রকারভেদ খুব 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 ইম্পর্টেন্ট চ্যাপ্টার। সংশ্লেষের প্রকারভেদ অনেক বেশি important, most most important chapter. Types of correlation. সংশ্লেষ প্রকৃতি ও মাত্রা অনুযায়ী সংশ্লেষকে আমরা পাঁচ ভাগে ভাগ করতে পারি। ধনাত্মক সংশ্লেষ, পূর্ণ ধনাত্মক সংশ্লেষ, আংশিক ধনাত্মক সংশ্লেষ, পূর্ণ ঋণাত্মক সংশ্লেষ, আংশিক ঋণাত্মক সংশ্লেষ আর শূন্য সংশ্লেষ। পূর্ণ ধনাত্মক, আংশিক ধনাত্মক, পূর্ণ ঋণাত্মক, আংশিক ঋণাত্মক, আরেকটা হচ্ছে শূন্য। অর্থাৎ পূর্ণ ধনাত্মক সংশ্লেষ মনে করো, দেখাচ্ছি আমি পূর্ণ ধনাত্মক সংশ্লেষ নাম্বার 1, পূর্ণ ধনাত্মক সংশ্লেষ।
পূর্ণ ধনাত্মক সংশ্লেষ হচ্ছে মনে করো দাম বাড়লে যোগান কি হয় বাড়ে, দাম যে হারে বাড়ে যোগানও যদি ঠিক একই হারে বাড়ে, দামের পরিবর্তন মনে করে 20%, যোগানেরও পরিবর্তন 20%, দুটোই বাড়তেছে, দাম বাড়তেছে যোগানও বাড়তেছে এবং একই হারে দুটোই শতকরা 20% হারে বাড়তেছে, তাহলে কি 20 ভাগ 20 কি 1 হবে, অর্থাৎ এটা হলো পূর্ণ ধনাত্মক, দুটি একমুখী মানে ধনাত্মক এবং পূর্ণ ধনাত্মক, অর্থাৎ এখানে সংশ্লেষাঙ্কের মান হচ্ছে 1, একের সমান। অর্থাৎ যদি সম্পর্কযুক্ত দুটি চলকের মধ্যকার একটির মান বৃদ্ধি বা হ্রাসের ফলে অপরটির মান যদি সমপরিমাণ বৃদ্ধি বা হ্রাস পায়, তবে এক্ষেত্রে ধনাত্মক সংশ্লেষ বিদ্যমান। উভয় চলকের মানের সমান ও সমমুখী পরিবর্তনই হচ্ছে ধনাত্মক, পূর্ণ ধনাত্মক সংশ্লেষ। সেক্ষেত্রে এদের সংশ্লেষাঙ্কের মান কত, দুইটা চলকের মধ্যে সম্পর্কের মাত্রা কিরূপ, এটা যে গাণিতিক পদ্ধতির সাহায্যে পরিমাপ করা হয় সেটাকে বলা হয় সংশ্লেষাঙ্ক। সেই সম্পর্কের মাত্রা বা সম্পর্ক কত সেটাকে আমরা যে অঙ্ক বা যে অঙ্ক ব্যবহার করি সেটাকে বলা হয় সংশ্লেষাঙ্ক। আর এই সংশ্লেষাঙ্ককে আর দ্বারা নির্দেশ করা হয়। সংশ্লেষাঙ্ক আসবে কিছুক্ষণের মধ্যে আলোচনা, বা সহ সম্বন্ধাঙ্ক বা সহ সম্বন্ধ সহগ, এটাকে এই যে এই আর দ্বারা নির্দেশ করা হয়, ছোট আর দ্বারা নির্দেশ করা হয়, coefficient of correlation, coefficient of correlation R দ্বারা নির্দেশ করা হয়। আর এর মান আর দ্বারা নির্দেশ করা হয়। আর এর মান যখন একের সমান হয় সেটাই হলো পূর্ণ ধনাত্মক সংশ্লেষ। মনে করো দাম যোগানের পরিমাণ 10 টাকা দামে বিক্রি করতেছো তুমি 100টা, 12 টাকা দামে যোগান বিক্রি করতেছো 120টা। 10 থেকে 12 সাধারণের পরিবর্তন হলো 2, আর শতকরা পরিবর্তন হলো 20%। দাম বাড়ছে 20%, যোগানও বাড়ছে কিন্তু 20%। দেখো 100 থেকে 120 আসছে, 100 কত বাড়ছে? 20 বাড়ছে। ধনাত্মক মানে কি বাড়ছে, এটা ধনাত্মক মানে কি বাড়ছে। তাহলে আমাদের এক্ষেত্রে যদি আমি পরিবর্তনের হার বের করি, এখানে যোগানটা কার উপর নির্ভর করে? দামের উপর। দামের শতকরা পরিবর্তন নিচে, যোগানের শতকরা পরিবর্তন উপরে, ভাগ করলে কত হবে? 1। অর্থাৎ যেটা সূত্র আছে, ঠিক আছে, আমি এমনিতেই দেখাইলাম, দাম যে হারে পরিবর্তন হয়েছে যোগানও ঠিক একই হারে পরিবর্তন যদি হয়, দাম যত যে হারে বাড়ছে যোগানও একই হারে বাড়ছে, এক্ষেত্রে পরিবর্তনের হার হলো কত? 1। অর্থাৎ এটাই হচ্ছে পূর্ণ ধনাত্মক সংশ্লেষ। আশা করি আপনারা বুঝেছেন। এক্ষেত্রে সংশ্লেষাঙ্কের মান কত হবে? আর এর মান একের সমান হবে। যেমন গাড়ির চাকার ব্যাসার্ধ ও পরিধির মধ্যে পূর্ণ ধনাত্মক সংশ্লেষ, সাথে কঠিন উদাহরণে যাওয়ার দরকার নাই, পূর্ণ ধনাত্মক সংশ্লেষ বিদ্যমান। এখন আমরা আংশিক ধনাত্মক সংশ্লেষ মনে করো পরেরটা যদি আমি দেখাই, আংশিক ধনাত্মক, এগুলো আমি দ্রুত টানবো, এগুলো সাধারণ টপিক। আংশিক ধনাত্মক সংশ্লেষ, পার্শিয়াল পজিটিভ কোরিলেশন, আংশিক ধনাত্মক সংশ্লেষ। দাম বাড়ছে, যোগানও বাড়ছে, তবে দাম যে হারে বাড়ছে যোগান তার থেকে কম হারে বাড়ছে। দাম যোগানের পরিমাণ 10 টাকা দামে 100টা, 12 টাকা দামে যোগান হচ্ছে 110টা। তার মানে দামের পরিবর্তন হলো 20%, যোগানের পরিবর্তন হলো 10%। তো 10% by 20% is equal কত হবে? 0.5। দেখো একের সমান নয়, ধনাত্মক পজিটিভ, এটাও বাড়ছে এটাও বাড়ছে, মানে কি ধনাত্মক পজিটিভ, তবে একের কম, অর্থাৎ শূন্যের বেশি একের কম, তখন কি আংশিক ধনাত্মক। আবার পূর্ণ ঋণাত্মক, খেয়াল করো নাম্বার 3, পূর্ণ ঋণাত্মক সংশ্লেষ, পূর্ণ ঋণাত্মক সংশ্লেষ। এখানে পূর্ণ ঋণাত্মক সংশ্লেষের ইয়া হচ্ছে পারফেক্ট নেগেটিভ কোরিলেশন। এটা হচ্ছে দাম বাড়ছে চাহিদা কমছে, দাম যে হারে বাড়ে চাহিদা একই হারে কমে, তাহলে দুইটা বিপরীতমুখী সম্পর্ক, দাম বাড়ে চাহিদা কমে, দাম আর চাহিদার মধ্যে কি বিপরীতমুখী সম্পর্ক, দাম যে হারে বাড়ে চাহিদা ঠিক একই হারে কমে, অর্থাৎ এক্ষেত্রে সংশ্লেষাঙ্কের মান হবে একের সমান। এটার ক্ষেত্রে কি হবে? একের সমান প্লাস একের সমান, এটার ক্ষেত্রে হবে শূন্যের বেশি একের কম, পার্শিয়াল আংশিক, আর এটার ক্ষেত্রে হবে ঠিক -1 এর সমান, পূর্ণ ঋণাত্মক সংশ্লেষ। খেয়াল করি, অর্থাৎ মনে করে এইভাবে ভাবতে পারো, দাম কোয়ান্টিটি অফ ডিমান্ড, চাহিদার পরিমাণ 10 টাকা দামে 100টা, 12 টাকা দামে 80টা। দেখো দাম বাড়ছে 20%, চাহিদা কমছে 20%। খেয়াল করিও, 100 থেকে 80 আসছে মানে শতকরা 20 কমছে, এটা বাড়ছে এটা কমছে, তাহলে কি -20% বাই 20% যদি দেখি কি হবে? -1 হবে। অর্থাৎ এক্ষেত্রে কি দাম যে হারে পরিবর্তন হয়েছে চাহিদা ঠিক একই হারে পরিবর্তন হয়েছে, কিন্তু বিপরীতমুখী সম্পর্ক, এটা ধনাত্মক এটা ঋণাত্মক, এটা হলো পূর্ণ ঋণাত্মক সংশ্লেষ। এইগুলা দিয়ে কিন্তু বোঝানো যাবে না, এগুলো জাস্ট আমি মাথায় ঢুকাচ্ছি, সংশ্লেষাঙ্কের সূত্র আলাদা আছে, এটাই ম্যাথ। পূর্ণ ঋণাত্মক সংশ্লেষ। এরপরে দেখো নাম্বার 4, আংশিক ঋণাত্মক, আংশিক ঋণাত্মক সংশ্লেষ। এটার ক্ষেত্রে মান কি হবে? আর এর মান হবে -1, আর এটার ক্ষেত্রে আর এর মান হবে -1 এর কি -1 এর সমান, -1 এর থেকে বেশি, 0 থেকে কম, -1 এর থেকে হবে বেশি কিন্তু 0 থেকে কম। খেয়াল রাখবে -1 এর থেকে বেশি, 0 থেকে কম, -1 এর থেকে বেশি কোনটা বলো তো দেখি? -1 বড় না 0.8 বড়? -0.8 বড়, কোনটা বড়?
0.8।
ইয়েস, -0.8, এটা হচ্ছে বড়। তো এরপরে দেখো শূন্য সংশ্লেষ। আব্দুল্লাহ দেরি করে আসেন কেন?
আর একটু অসুস্থ আছে তাই।
শূন্য সংশ্লেষ, শূন্য সংশ্লেষ অর্থাৎ যখন একটা চলকের সাথে আরেকটা চলকের কোনো সম্পর্ক নাই, অর্থাৎ এখানে মনে করো একজন শিক্ষার্থীর উচ্চতার সাথে তার পরীক্ষার রেজাল্টের কোনো সম্পর্ক নাই, অর্থাৎ শিক্ষার্থীর উচ্চতা এবং তার পরীক্ষার ফলাফল এখানে শূন্য সংশ্লেষ, অর্থাৎ দুইটা চলকের মধ্যে যখন কোনো সম্পর্ক নাই সেটাকে বলা হয় শূন্য সংশ্লেষ, আর এর মান 0। আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝেছেন।